রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আজ অনুষ্ঠিত হচ্ছে রাকসু নির্বাচন। যদিও এই নির্বাচনে আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ আনুষ্ঠানিকভাবে অংশ নেয়নি, তবুও তারা নিজেদের উপস্থিতি জানান দিতে আনুষ্ঠানিকভাবে সক্রিয় ছিল। সকালে ক্যাম্পাসের পাশের বাজার এলাকায় শত শত মানুষ জড়ো হয়ে একসাথে জয় বাংলা, শেখ হাসিনা ও বঙ্গবন্ধুর নাম ধরে স্লোগান দিতে থাকে। মুহূর্তে চারপাশ মুখরিত হয়ে ওঠে ঐতিহাসিক এই স্লোগানে। এলাকা জুড়ে সৃষ্টি হয় এক উচ্ছ্বসিত পরিবেশ। ছাত্রলীগের আনুষ্ঠানিক অংশগ্রহণ না থাকলেও তাদের সমর্থকদের এমন গণজমায়েত প্রমাণ করে এই সংগঠনের প্রতি মানুষের ভালোবাসা এখনো অটুট। কেউ কেউ বলেন, ছাত্রলীগ মাঠে না থাকলেও প্রতিটি মানুষের হৃদয়ে তারা আছে, তাদের উপস্থিতি কেউ দমন করতে পারবে না। এইদিকে জামাত শিবির সমর্থিত কিছু গোষ্ঠী এই সমাবেশে বাধা দেওয়ার চেষ্টা করলেও বিপুল জনসমাগমের সামনে তারা সাহস পায়নি, বরং সাধারণ মানুষ এই আয়োজনকে ইতিবাচকভাবে দেখছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আশেপাশে অনেকেই মনে করছেন দীর্ঘদিন পর আওয়ামী লীগ ও ছাত্রলীগ স্বাভাবিক রাজনীতিতে ফিরে আসছে, যা আমাদের অনেক ভালো লাগছে। তারা চান শান্তিপূর্ণ ও গণমুখী রাজনীতির মধ্য দিয়ে ছাত্র রাজনীতির পুরনো ঐতিহ্য ফিরে আসুক রাজশাহীর ক্যাম্পাসে। এমন উপস্থিতিতে রাকসু নির্বাচনের দিনটি শুধু ভোটের দিন নয়, হয়ে উঠেছে জয় বাংলার এক নতুন উচ্ছ্বাসের দিন।